দালালদের বিরুদ্ধে।
শেখ হাসিনার ফাঁসির রায়ের বিরুদ্ধে অবস্থান নেয়া শিক্ষক কর্মচারীদের শাস্তির দাবিতে ঢাকা বিশ্ববিদ্যালয় উপাচার্যের কার্যালয় ঘেরাও করেছেন ডাকসুর নেতারা। ফাঁসির রায়ের বিরুদ্ধে বিবৃতি দানকারী শিক্ষক এবং আওয়ামী লীগ সমর্থক শিক্ষক ও কর্মকর্তা কর্মচারীদের চাকরিচ্যুত করে বিচারের মুখোমুখি করার দাবিতে উপাচার্যকে দেয়া হয়েছে স্মারকলিপি।
এটার একটা লিস্ট আমরা এখন তৈরি করছি। এখন যেটা ইস্যু যে 1001-এর এক্সাক্ট সংখ্যাটা কি,
এ সময় উপাচার্য বলেন, বিচারিক প্রক্রিয়ার মাধ্যমে অভিযুক্তদের বিচার নিশ্চিত করা হবে।
1001 বা ইত্যাদি, এটার একটা লিস্ট আমরা এখন তৈরি করছি। এখন যেটা ইস্যু যে 1001-এর এক্সাক্ট সংখ্যাটা কি, এবং যখন you have to always remember যে আমাদের এই ব্যাপারগুলো যখনই আমরা এই ধরনের কোনো কাজ করব, আলটিমেটলি আমাদের অলওয়েজ মাথায় থাকতে হবে যে this will ultimately go to a court of law.
এ মাসেই সিন্ডিকেট মিটিংয়ের মাধ্যমে বেশ কয়েকজন চাকরিচ্যুত হতে পারে বলে জানান ডাকসুর সাহিত্য ও সাংস্কৃতিক সম্পাদক।
তিনটা টিম করে, তিনটা গ্রুপ করে ইতিমধ্যেই প্রসেস আগাচ্ছে। এই মাসে দুইটা সিনেট বসবে, সিন্ডিকেট মিটিং বসবে। দুইটা সিন্ডিকেট মিটিংয়েই কিছু কিছু অপরাধীদের মানে চাকরিচ্যুত করার নোটিশ আসবে। তো এরকম প্রসেসগুলো আগাচ্ছে ধীরে ধীরে।
সোমবার শেখ হাসিনার ফাঁসির রায় প্রকাশের পর দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ১,০০১ জন শিক্ষকের একটি বিবৃতি প্রকাশিত হয়। এসব শিক্ষককে আগামী ১০ কার্যদিবসের মধ্যে চাকরি থেকে অব্যাহতি দেয়ার আলটিমেটাম দিয়ে বিবৃতি দিয়েছে সম্মিলিত ছাত্র সংসদ। Rifat Risan, One News, Dhaka.